বেশি কথা বলার নাই, আমি এইটুকুই বলতে চাই যে আজকে আমরা যে সংগ্রামের মধ্য দিয়ে, যে আন্দোলনের মধ্য দিয়ে আমাদেরকে বিশেষ করে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই আন্দোলনগুলো শুধু বিদেশ থেকে বসে আমাদেরকে এই সতেরো বৎসরে সংগঠিত করে সুন্দরভাবে আন্দোলনগুলো করেছেন। এবং আমরা, আপনারা জানেন, একের পর এক জেল জুলুম আমরা খেটেছি, পঁয়তাল্লিশ হাজারের উপরও জেলখানায় ছিল, এরপরে আরো বেড়ে লাস্টের দিকে প্রায় সত্তর আশি হাজার লোক জেলে ছিলেন। এছাড়া অনেকে গুলি খেয়ে মারা গিয়েছেন, অনেক হত্যা হয়েছে, অনেক আয়না ঘরে ছিল। এই যে সুদীর্ঘ আন্দোলন করেছে বিএনপি, যা আমাদের তারেক রহমান সাহেবের নেতৃত্বে হয়েছিল, এ কথা কারোর বোধহয় বলার বাকি থাকে না। এরপরে আমরা কি দেখলাম? আমরা দেখলাম কোটা আন্দোলন। সেই কোটা আন্দোলন কিসের জন্য? ভর্তির জন্য। তাদের সমন্বয়কারীরা শুরু করলেন। সেই কোটাটা কি চেয়েছিল? চেয়েছিল ভর্তির। কিন্তু এই আন্দোলনকে সুকৌশলে তারেক রহমান এমন ভাবে ঘুরিয়ে দিয়েছিলেন যাতে করে আন্দোলনটি ছাত্র জনতার আন্দোলন হয়ে আমরা তখন এই গণ অভ্যুত্থানে পরিণত করেছিলাম। আজকে তারা দাবি করে এইবার শুধু নাকি তারাই নাকি এই আন্দোলন করেছে। এই আন্দোলনের ফসল আমাদের বিএনপি সহ সারা বাংলাদেশের আপামর জনতার। তা আমি বলতে চাই, এখানে আর কোনো ধারায় পাড়ার কথা নাই, আর কোনো ষড়যন্ত্রের কথা আমরা শুনতে চাই না। এই ষড়যন্ত্র বন্ধ করে আপনারা রোড ম্যাপ ঘোষণা করুন। যখন আমরা শুনলাম উপদেষ্টা সাহেব, প্রধান উপদেষ্টা বললেন ডিসেম্বরে তিনি নির্বাচন দেবেন, তারপরে আবার অনেকে বলা শুরু করলেন ছাব্বিশ সালের মাঝামাঝি, তারপরে আবার বললেন আরো ধরে রাখবেন। এই সব কথা অবান্তর, কারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যদি আসে, সেই ক্ষমতায় টিকে থাকে, তারা কাজ করতে পারে। তাই আপনাকে অনুরোধ করব, আপনি উপদেষ্টা শুধু আমাদের বাংলাদেশে আমরা আমরা সম্মান করি তাই না, সারা বাংলাদেশের লোক আপনাকে সম্মান করে। আপনি সেই সম্মান এবং আপনার সেই যোগ্যতা ঠিক রাখার জন্য অতি শীঘ্রই রোড ম্যাপ দিয়ে জনগণের হাতে ম্যান্ডেট দেওয়ার ব্যবস্থা করার জন্য আপনাকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আমাদের ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই, যিনি অতি এই বিএনপি যখন সবাই জেলখানায় বন্দি, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, তখন তিনি বিএনপি অফিসের দায়িত্ব নিয়ে যে কঠিন সংগ্রাম করেছেন সেই নেতা। এছাড়া উপস্থিত আছেন বাবলু ভাই, খোকন ভাই, ফারুক ভাই, সম্রাট ভাই সহ আমার সমবায় দলের অনেক কর্মী ভাই ও বোনেরা এবং সাংবাদিক ভাই ও বোনেরা এবং যে যেখানে বসে শুনছেন সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম।